আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ারা, আমরা পানিটা কোন নিয়মে খাবো? পানিটা পর্যন্ত আমরা খাইতে জানি না, কিন্তু আমরা অনেকেই অনেক বড় বড় কথা বলি, অনেক বেশি বুঝি, বিচারক হয়ে যায়, সমাজের অনেক উদ্বোধন। পানিটা কি নিয়মে খাইতে হবে? পানি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে স্পষ্টভাবে বলে গেছেন, হাদিসে আছে, ডাক্তাররা বলে, বিজ্ঞানে বলে, পানি আপনার ছিয়াত্তর পার্সেন্ট রোগ মুক্ত করবে একমাত্র পানি। আমাদের বডির মধ্যে তিন ভাগের দুই ভাগই পানি। আপনি একটা কথা খেয়াল করবেন, পানিটা কোন নিয়মে খাইতে হবে কথাটা বলার আগে আমি বলতে চাই, না খায় আপনি তিরিশ দিন থাকতে পারবেন শুধু পানি খায়, আর একবার কিছু না খাইলে তিন দিন থাকতে পারবেন বা পাঁচ দিন থাকতে পারবে, সাত দিন থাকতে পারবে, দেড় মিনিট বাঁচতে পারবে না। এই জিনিসটা কি না খাইলে কি হবে? আপনি মরে যাবেন দেড় মিনিট যদি না খান, দেড় মিনিট। এটি হলো শ্বাস প্রশ্বাস, বাতাস, এটাও আমরা জানি না। পানিটা এখন বিক্রি হয়, ব্যবসায়ের ভিতরে ঢুকিয়ে দিচ্ছেন, কিন্তু আজ পর্যন্ত বাতাসটা এখনো ব্যবসার ভিতরে ঢুকতে পারেন নাই। তারপরও কিছু কিছু আইসিইউতে বাতাসটাকে অক্সিজেন হিসাবে ব্যবহার করে টাকা হাতেই নিচ্ছে। দেড় মিনিট যদি আপনার শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আপনার যদি বাতাস না খাইতে পারেন, আপনার দুনিয়া থেকে বিদায় নিতে হবে। পানির নিয়মটা হলো, আমরা ভাত খাওয়ার আগে অল্প কিছু পানি খেতে পারি। সবসময় চেষ্টা করবেন ভাতের খানার ভিতরে যাতে কোনো আমরা পানি না খাই। বিশেষ প্রয়োজনে যে হলে অল্প কিছু খায়, যদি আপনার গলায় কোনো আটক হয়ে যায়, একটা সমস্যা হতে পারে, ওইটা বিশেষ কোনো প্রয়োজন ভাতের ভিতরে আমরা আমরা পানি খাবো। ভাত খাওয়ার পরে কুলি করে দু এক ডুব পানি খাবো, বেশি পানি খাবো। এক ঘন্টা পরে আপনি পেট ভরে পানি খাবো। পেট ভরে বলতে কি, সাতশো গ্রামের মতো খাইতে পারবো, এর বেশি প্রয়োজন নেই। একটা মানুষের দৈনিক পুরুষের তিন থেকে চার লিটার পানির প্রয়োজন হয়ে দাঁড়ায়। আবার কোনো কোনো জায়গায় যদি আবহাওয়া গরম হয় তাহলে পানির বিশেষ প্রয়োজন হয়। আবার কোনো কোনো ব্যক্তির বডির উপরে নির্ভর করে, বডি যত বড় হয়, মোটা হয়, তার পানি বেশি লাগতে পারে। এটা স্থানকালের ব্যাপার স্যাপার হতে পারে।
আমরা রাত্রে পানি কম খাবো, সকালে পানি বেশ খাবো। রাত্রে বেশি পানির প্রয়োজন নাই, কারণ রাত্রে আমরা রেস্টে চলে যাবো, এখানে পানির ক্ষয় কম হবে। সকালে আমরা কর্মতে বাইরে হবো, পেট ভরে পানি খেয়ে বাড়িতে হবে। আবার অতিরিক্ত কোনো কিছু ভালো না, বেশি পানি খাবেন আপনার পানিটাকে ছাকবে কেনা, ছেঁকে দিবে কেনা, কিডনি ভরপুর করে আপনি যখন ওভার দিয়ে দিবেন তাকে, সে আর ছাকার সময় পাবে না, সে ডাইরেক্ট না ছেঁকে আপনাকে সাপ্লাই দিয়ে দিবে। তখন কি হলো, পানির যে জীবন এটা আপনার উপকার হবে। পানিতে মরণ, পানিতে বাঁচন। আমরা নিয়ম মাফিকভাবে ঠিক মতো পানিটা খাইতে পারি জানি না পানিটা কোন নিয়ম হবে। আর ডাক্তারের ওষুধ তো খাইতে আসি খাইতে আসি, গ্যাস ছাড়া উপায় নাই, গ্যাস গ্যাস। আরে আমরা কোন নিয়মে খাইতে হবে, কোন নিয়মে চলতে হবে, ওইটা ছাড়া উপায় নাই। কোনো জায়গায় যদি আপনার আত্মীয় স্বজনে বা কোনো জায়গায় বিয়া সাথে খাইতে যান, খাইতে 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 নাক বলতে উদ্দুরন্ত আঙুল দিয়ে ধরা পড়ে উদ্দুরন্ত খান, পরে হ্যাঁ ও কি হার্ট অ্যাটাকে মারা যান, তুই গ্যাসে কষ্ট, এত খানা দরকার, এত এটি তো লোভ, এই লোভ ত্যাগ করতে পারলাম না, পরের উপরে খাইলাম, নিজে যে ক্ষতি করে ফেললাম, এটা আমাদের খেয়াল নাই। আমরা পানিটা নিয়ম মাফিক খান, শতকরা ছিয়াত্তর পার্সেন্ট রোগ আপনি মুক্ত রাখতে পারবেন। এর ভিতর আপনি লেবুর রস খান, কিছু খাট্টা খান, পরিশ্রম করেন, কায়িক কায়িক পরিশ্রম করেন, ব্যায়াম করেন, শ্বাস প্রশ্বাস জুড়ে নেন, হ্যাঁ এক নাকে নেন এক নাকে ছাড়েন, অনেক কিছু কত নিয়ম আছে। আমরা যে নিয়ম কানুনটা চলে আপনাদের ওষুধের বিশেষ প্রয়োজন হয় না। ওষুধ হলো আপনার বিশেষ কারণে হঠাৎ করে কারণে অকারণে অ্যাক্সিডেন্টের জন্য ওষুধ, নয়তো আমাদের ওষুধের প্রয়োজন হয় না। আমরা নিয়ম কানুন না বুঝা চলি সেই জন্য। কিন্তু আমরা এমনি অনেক বড় কথা বলি, বেশি বুঝি, বাপরে বাপ বাপরে, কোনো জায়গায় কোনো কথা বলা যায় না। কথা বলে এটা রিটার্ন আসে, কত ছেলে কন, মেয়ে কন, আত্মীয় স্বজন কন, গণাগোষ্ঠী কন, ভাই বন্ধু কন, যেখানে যা বলবেন কোনো কথা বলে এটা রিটার্ন আসবে। হ্যাঁ এটা এসে না এটাই এটাই এসে না এটা, এত বুঝা বুঝে আমরা এত বুদ্ধিমান। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।